সেই সরকারের প্রতিচ্ছবি বর্তমান সরকারে দেখছি, বলছেন জি এম কাদের। নির্বাচনের ডেডলাইন নিয়ে আমাদের কোনো আপত্তি নেই, বলছেন হাসনাত। এবং সর্বশেষ জানাবো, লন্ডনে উপদেষ্টা মাহফুজ আলমের উপর হামলার চেষ্টা নিন্দা জানালো সরকার। শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। লন্ডনে উপদেষ্টা মাহফুজ আলমের উপর হামলার চেষ্টায় নিন্দা জানালো সরকার। লন্ডনে তথ্য সম্প্রচার উপদেষ্টা মাহফুজ আলমের উপর হামলার চেষ্টা নিন্দা জানিয়েছে bangladesh অন্তর্বর্তীকালীন সরকার। রাতে এক বিবৃতিতে এ নিন্দা জানানো হয়। প্রেস উইং বলছে, লন্ডনের University of London School of Oriental and African Studies ক্যাম্পাসে আয়োজিত এক সেমিনার থেকে বের হওয়ার সময় একদল বিক্ষোভকারী bangladesh হাইকমিশনের গাড়িতে ডিম নিক্ষেপ করে এবং কিছু সময়ের জন্য গাড়ির পথ আটকানোর চেষ্টা করে। তবে লন্ডন মেট্রোপলিটন পুলিশ দ্রুত হস্তক্ষেপ করে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে। তবে ওই গাড়ির ভেতরে মাহফুজ আলম ছিলেন না। bangladesh হাইকমিশন জানিয়েছে, পুলিশ সার্বক্ষণিক যোগাযোগ রাখছে এবং উপদেষ্টার কর্মসূচির সময় তাকে পূর্ণ নিরাপত্তার আশ্বাস দিয়েছে। প্রেস উইং বলছে, কয়েক সপ্তাহ আগে নিউ ইয়র্কের সরকারি কাজে থাকাকালীন মাহফুজ আলমের উপর হামলার পর লন্ডনে এ ঘটনা ঘটে। bangladesh এর কনস্যুলেট জেনারেলে এক অনুষ্ঠানে বিক্ষোভকারীরা ডিম নিক্ষেপ করে এবং বোতল নিক্ষেপ করায় কাচের দরজা ভেঙে ফেলে। মিশনটি পরবর্তীকালে স্টেট ডিপার্টমেন্টের স্থানীয় অফিস সহ স্থানীয় কর্তৃপক্ষকে চিঠি লিখে ব্যবস্থা নেওয়ার জন্য অনুরোধ করে। প্রধান উপদেষ্টা প্রেস সচিব শফিকুল আলম প্রকাশ্য হয়রানি চেষ্টা নিন্দা জানান। সরকার এই সাম্প্রতিক হামলা নিন্দা জানিয়ে বলছে, আমাদের সরকার bangladesh এর জনগণ এবং উভয় আয়োজক দেশের কর্তৃপক্ষ সভ্য মূল্যবোধের পাশে দাঁড়িয়েছে এবং দুর্বৃত্তরা বর্বরতা ও উৎপীড়নের জগতে বসবাস করছে। বিবৃতিতে প্রেস উইং জানায়, এই ধরনের আচরণ গণতন্ত্রের কোনো স্থান নেই। নিউ ইয়র্কে হামলার পর আমরা যেমন বলেছি, সহিংসতা প্রতিবাদ নয়, ভয়ভীতি প্রদর্শন বাকস্বাধীনতা নয়। এই কথাগুলো নিউ ইয়র্কের মতো লন্ডনের পূর্ণ জোরে প্রযোজ্য। নিউ ইয়র্কের ঘটনার পর আমরা যে নীতিটি জোর দিয়েছি তা আমরা পুনর্ব্যক্ত করছি। বাকস্বাধীনতা, সমাবেশ এবং শান্তিপূর্ণ প্রতিবাদের মৌলিক স্বাধীনতা গণতন্ত্রের ভিত্তি, তবে সেগুলো অবশ্যই দায়িত্ব এবং শ্রদ্ধার সঙ্গে প্রয়োগ করা উচিত। বিবৃতিতে বলা হয়, কনসুলার যানবাহনকে লক্ষ্যবস্তু করা এবং তাদের বাধা দেওয়ার চেষ্টা করা কেবল বেপরোয়াই নয়, এটি দেশগুলোর মধ্যে দায়িত্বশীল সংলাপের পথ রক্ষা করে, এমন নিয়ম লঙ্ঘন করে। আমরা লন্ডন মেট্রোপলিটন পুলিশের রেসপন্সকে স্বাগত জানাই এবং অপরাধীদের শনাক্ত করতে এবং যথাযথ অভিযোগ আদায়ের জন্য অব্যাহত সমন্বয়ের আহ্বান জানাই। যারা এই আচরণকে সংগঠিত করেছিল বা প্ররোচিত করেছিল তাদের প্রতি বিবৃতিতে বলা হয়, বড় হন, আপনি যদি আপনার কারণটিতে আস্থা রাখেন তবে আপনারা শান্তিপূর্ণভাবে, আইনগতভাবে এবং মর্যাদার সঙ্গে মোকাবিলা করুন। ডিম, মুষ্টি এবং মব থিয়েট্রিক্স কাউকে সম্মত করে না, সেগুলো কেবল বিশ্বকে প্রমাণ করে যে আপনার কোনো যুক্তি অবশিষ্ট নেই। বিশ্ববিদ্যালয় ভেন্যু এবং প্রবাসীদের প্রতি আহ্বান জানিয়ে বিবৃতিতে বলা হয়, প্রকাশ্য আলোচনার জন্য দৃঢ়ভাবে দাঁড়ান, কঠিন আলোচনাগুলো আয়োজন করুন, তবে এমন আচরণের উপর জোর দিন যা বক্তা, শ্রোতা এবং বৈধ বিক্ষোভকারীদের একইভাবে রক্ষা করে।
নির্বাচনের ডেডলাইন নিয়ে আমাদের কোনো আপত্তি নেই, বলছেন হাসনাত। জাতীয় নাগরিক পার্টির দক্ষিণাঞ্চলের মুখ্য সংগঠক হাসনাত আবদুল্লাহ বলেছেন, ফেব্রুয়ারিতে নির্বাচন ঘোষণা করা হয়েছে। একটি মহল চলছে আমরা নাকি নির্বাচন পেছাতে চাই। আমরা স্পষ্ট করে বলেছি, নির্বাচনের ডেডলাইন নিয়ে আমাদের কোনো আপত্তি নেই। আগামীকাল নির্বাচন দেন, কোনো সমস্যা নেই, কিন্তু নির্বাচনের পূর্বে এটা নিশ্চিত করুন প্রতিটা ক্ষেত্রে আমূল পরিবর্তন করা হবে কিনা। তিনি বলেন, বিগত পঞ্চাশ বছর দেখেছি নির্বাচনের মাধ্যমে শুধু দারোয়ান পরিবর্তন হয়েছে, চুরি চামারি বন্ধ হয় নাই, ভোট ডাকাতি বন্ধ হয় নাই। হাসনাত বলেন, আগে গণতন্ত্র সুরক্ষা বাউন্ডারি নির্মাণ করতে হবে। আগামী দিন যদি নির্বাচন হয় আর সেই নির্বাচনে যদি আমরা অংশগ্রহণ নাও করি, তারপরও নির্বাচনটা যেন সুষ্ঠু, অবাধ, নিরপেক্ষ হয়, আমরা সেটা নিশ্চয়তা চাই। তিনি বলেন, আপনারা ইতোপূর্বে একটি দলের নেতাকর্মীদের বক্তব্য শুনেছেন, তারা তাদের প্রতীকে ভোট না দিলে মানুষকে বাড়ি থেকে তুলে নিয়ে যাবে এমন হুমকি দিচ্ছে। ব্যালটে তাদের প্রতীক না থাকলে প্রয়োজনে নিজেরাই ব্যালট ছাপাবে ঘোষণা দিচ্ছে। তাদের এমন অদ্ভুত বক্তব্য শোনার পর মানুষ নির্বাচন থেকে আগ্রহ হারাচ্ছে। এনসিপির এই নেতা বলেন, পেশিশক্তির রাজনীতি বন্ধ করতে হবে, মানুষের ভোটাধিকার লুট করা বন্ধ করতে হবে। আমরা নেতার পরিবর্তন চাই না, আমরা নীতির পরিবর্তন চাই, আমরা ইনসাফ ভিত্তিক রাষ্ট্র প্রতিষ্ঠা চাই। এক্ষেত্রে প্রশাসন ও মিডিয়াকে ঠিক করতে হবে। দেবিদ্বার উপজেলা এনসিপির প্রধান সমন্বয়কারী জামাল মোহাম্মদ কবিরের সভাপতিত্বে অন্যান্যদের মধ্যে বক্তব্য রাখেন আরও অনেকে। লন্ডনে আক্রমণের শিকার উপদেষ্টা মাহফুজের ফেসবুক পোস্ট। লন্ডনে নিষিদ্ধ ঘোষিত আওয়ামী নেতাকর্মীরা হামলা করেছে অন্তর্বর্তী সরকারের তথ্য ও সম্প্রচার উপদেষ্টা মাহফুজ আলমের উপর। উপদেষ্টার গাড়িবহরে ডিম নিক্ষেপের পাশাপাশি তারা মাহফুজ আলমের গাড়িবহর আটকে দেয়। অবশেষে এই বিষয় নিয়ে মুখ খুলেছেন মাহফুজ আলম। সেখানে তিনি উল্লেখ করেন, bangladesh এর রাজনৈতিক দৃশ্যপটে আমাদের আর কোনো মওদুদী প্রক্সি দলের প্রয়োজন নেই। ইতোমধ্যে অর্ধ ডজন প্রক্সি কাজ করছে, আপনি কিছুই যোগ করতে পারবেন না, বরং পুনঃসংগঠিত করুন, পুনর্গঠন করুন এবং পুনরুদ্ধার করুন। উল্লেখ্য, লন্ডনে তথ্য সম্প্রচার উপদেষ্টা মাহফুজ আলমের উপর হামলার চেষ্টা করেছেন আওয়ামী লীগের নেতাকর্মীরা। স্থানীয় সময় সন্ধ্যা সাতটার দিকে লন্ডনের সোয়াজ বিশ্ববিদ্যালয়ে আয়োজিত একটি সেমিনার থেকে বের হয়ে যাওয়ার সময় এ ঘটনা ঘটে। সেই সরকারের প্রতিচ্ছবি বর্তমান সরকারে দেখেছি, বলছেন জি এম কাদের। অন্তর্বর্তী সরকারের মধ্যে পতিত শেখ হাসিনার ফ্যাসিবাদের প্রতিচ্ছবি দেখা যাচ্ছে বলে মন্তব্য করেছেন জাতীয় পার্টির একাংশের চেয়ারম্যান জি এম কাদের। তিনি বলেন, অন্তর্বর্তী সরকার যেন শেখ হাসিনার ফ্যাসিবাদী সরকারের আয়নার প্রতিবিম্ব প্রতিচ্ছবি হিসেবে আবির্ভূত হয়েছে। জি এম কাদের বলেন, ওইটুকু ছাড়া ফ্যাসিবাদের চরিত্রে কোনো রকম পরিবর্তন আমরা দেখি না, প্রতিবিম্ব দেখছি। ফ্যাসিবাদী সরকার যাকে বলেন, কর্তৃত্ববাদী সরকার বলেন, অত্যাচারী সরকার বলেন, বৈষম্যের সরকার বলেন, সেই সরকারের প্রতিচ্ছবি আমরা বর্তমান অন্তর্বর্তী সরকারে দেখছি। এ বিষয়ে জি এম কাদের আরও বলেন, তখন মুক্তিযুদ্ধ, মুক্তিযুদ্ধের চেতনা এইসব বলে বৈষম্য সৃষ্টি, অত্যাচার, অনাচার করা হতো, বিভিন্ন গোষ্ঠী তৈরি করে তাদের সুযোগ সুবিধা দেওয়া হতো। আর অন্তর্বর্তী সরকার বলছে মুক্তিযুদ্ধ, মুক্তিযুদ্ধের চেতনা এবং স্বাধীনতা যুদ্ধ এবং স্বাধীনতা যুদ্ধের সবকিছু ছিল খারাপ, এগুলোকে বর্জন করতে হবে।
জাপার একাংশের এই চেয়ারম্যান বলেন, জুলাই গণ অভ্যুত্থানে জনগণের প্রত্যাশা ছিল গণতন্ত্রের মাধ্যমে জবাবদিহিমূলক একটি সরকার গঠন করা, যেখানে ফ্যাসিবাদের উত্থান হবে না, কর্তৃত্ববাদী সরকার টিকতে পারবে না। গণ অভ্যুত্থানে জাতীয় পার্টি এবং দলটির নেতাকর্মীরা আন্দোলনকারীদের পক্ষে ছিল দাবি করে জি এম কাদের বলেন, জুলাই থেকে শুরু করে পাঁচই আগস্ট পর্যন্ত জাতীয় পার্টি আন্দোলনকারীদের সমর্থনে প্রতিদিন বক্তব্য দিয়েছে। একথা স্পষ্ট করে আজকে বলতে চাই, অনেকে বলছেন আমরা দোসর ছিলাম এবং আমাদের রাজনীতি করতে দেবেন না। কেন রাজনীতি করতে দেবেন না সেটা আমাদের কাছে পরিষ্কার। উদ্দেশ্য একটাই, আমরা জনগণের মনের কথা সবসময় বলেছি। জুলাই গণ অভ্যুত্থানে জাতীয় পার্টির দুজন রংপুরে শহীদ হয়েছেন বলে তিনি দাবি করেন। জি এম কাদের বলেন, শেখ হাসিনা নির্বাচনের এমন পরিবেশ তৈরি করেছেন যেখানে তারা বিএনপি জামাতকে বাইরে রেখেছিলেন বা তারা নির্বাচনে আসেনি। তিনি কিন্তু কোনো আইন করে কোনো দলকে বাদ দেননি, কিন্তু অন্তর্বর্তী সরকার যাদের বাদ দিতে চাচ্ছেন তাদের আইন করে বাদ দিয়ে দিচ্ছেন। জাতীয় নির্বাচনের বিষয়ে জি এম কাদের বলেন, ঢাকা বিশ্ববিদ্যালয়ের পরে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের নির্বাচনকে গ্রহণযোগ্য করানো এখনও সম্ভব হয়নি। জাতীয় নির্বাচন কিভাবে গ্রহণযোগ্য করাবেন? নিজেদের ইচ্ছে মতো মুক্তিযুদ্ধ ও মুক্তিযুদ্ধের ইতিহাস মুছে ফেললে এটা দেশবাসী কখনো গ্রহণ করবে না। নির্বাচনে যদি সবাইকে ইনক্লুসিভ না করেন তাহলে তা দেশবাসীর কাছে বিদেশে গ্রহণযোগ্য হবে না। সমাবেশে জি এম কাদের অংশের মহাসচিব শামীম হায়দার পাটোয়ারি বলেন, চরম সংকটময় অবস্থায় bangladesh চলছে। একটা হচ্ছে ব্যান বা নিষিদ্ধ করা। এই সরকার তো ব্যান করতে আসেনি, এই সরকারকে সবাই মিলে আমন্ত্রণ জানিয়েছিল দেশ গড়ার জন্য, ঐক্যমত্য সৃষ্টির জন্য, সংবিধানের প্রয়োজনীয় সংস্কার করার জন্য, অত্যাবশ্যকীয় সংস্কার করার জন্য, নির্বাচন করার জন্য। নির্বাচন করা না গেলে সংস্কার টেকসই হবে না উল্লেখ করে জি এম কাদের বলেন, সবাইকে যদি ব্যান করা হয় তাহলে নির্বাচন কাকে নিয়ে হবে? নির্বাচনের বা কি দরকার? যদি সরকারি দলের বাইরের সব দলকে ব্যান করে দেন তাহলে নির্বাচন প্রতিনিধিত্বমূলক হবে না। ফলে যে সমস্যার অবর্তনে bangladesh ঘূর্ণিপাক খাচ্ছিল, আবারও সেই সমস্যার মধ্যেই দেশ ঘূর্ণিপাক খাবে। সমাবেশে জাতীয় পার্টির প্রেসিডিয়াম সদস্য ও ঢাকা মহানগর দক্ষিণের আহ্বায়ক মীর আব্দুস সবুরের সভাপতিত্বে প্রেসিডিয়াম সদস্য রেজাউল ইসলাম ভূঁইয়া সহ আরও অনেকে উপস্থিত ছিলেন। জামায়াত সরকার গরিষ্ঠ আসন জয়লাভ করে সরকার গঠন করবে বলছেন আব্দুল হালিম। জামায়াত ইসলামের সহকারী সেক্রেটারি জেনারেল মাওলানা আব্দুল হালিম বলেছেন, আগামী জাতীয় সংসদ নির্বাচনে জামায়াত ইসলামের সংখ্যাগরিষ্ঠ আসন জয়লাভ করে আগামী দিনে সরকার গঠন করবে। আমিরে জামায়াত নতুন bangladesh এর নেতৃত্ব দেবেন। জামায়াত নেতা আব্দুল হালিম আরও বলেন, আগামী দিনে ফ্যাসিবাদের বিরুদ্ধে মানুষ সাড়া দেবে।